আমি ডক্টর জসিমউদ্দিন আলী, ভরতপুর হসপিটালে ডক্টর।
মুখের কাছ থেকে ওটা সরাও। হ্যাঁ ঠিক আছে। তোমার প্লাকার্ডটা মুখের কাছ থেকে সরাও, সাইন করে।
আজকে আমরা সবাই এখানে হাজির হয়েছি, তার পেছনে একটা বিশাল বড় সবারই আমাদের সমাজের সমস্ত মানুষ যাদের জন্য আমরা সারা দিন রাত খেটে যাদের সেবায় নিয়োজিত থাকি, তারা আজকে আমাদের জন্য নড়ছে, এটা দেখে খুবই ভালো লাগছে। আর আজকে কেন আমরা জড়ো হয়েছি এর পেছনে যথেষ্ট কারণ আছে। তার এই যে ঘটনা আজকে আরজি করে ঘটেছে, এটা শুধুমাত্র পশ্চিমবাংলা নয় তথা ভারতের নয়, এটা বিশ্বর একটা বিরলতম ঘটনা। এইরকম ঘটনা আপনারা সবাই শুনেছেন নিশ্চয়ই, সমস্ত কিছু জানেন সংবাদ মাধ্যমের মাধ্যমে। ঘটনাটা ঘটেছে আরজিকর মেডিকেল কলেজে। একটা মহিলা ডাক্তার, যিনি সেকেন্ড ইয়ার পিজিটি, মানে এমবিবিএস করার পরে আমরা পিএমডি করতে যাই, পিজিটি বলা হয় পোস্ট গ্র্যাজুয়েট, সেই পোস্ট গ্র্যাজুয়েট ডাক্তার সেকেন্ড ইয়ারে পড়ে, তিনি চেস্ট মেডিসিনে, বুকের ডাক্তার, বুকের চেস্ট মেডিসিনের ডাক্তার। তিনি 36 ঘন্টা টানা ডিউটি করার পরে যখন রাত্রিবেলায় 2টোর সময় খাওয়ার পরে একটু জাস্ট ঘুমাতে যায় সেমিনার হলে, তার সঙ্গে এই বর্বরোচিত কর্মকাণ্ড করানো হয়। সেই কর্মকাণ্ড কে করেছে না করেছে সিবিআই সেগুলো সব বুঝবেন। সেই পেছনে অনেকজন যুক্ত আছে। যতক্ষণ পর্যন্ত আমরা এই অটোপসি রিপোর্ট পেয়েছি, অটোপসি রিপোর্টে যতটুকু জানা গেছে তাতে আমরা জানতে পেরেছি এটা একটা গণধর্ষণ। এই ধর্ষণের পেছনে অনেকজনের চক্রান্ত আছে এবং সেই চক্রান্তের পেছনে যদি কোনো রং লেগে থাকে, তাতে যদি কোনো রকমের রাজনৈতিক রং বা কোনো রকমের অরাজনৈতিক রং, সেসব নিয়ে আমাদের কোনো বক্তব্য নেই। আমাদের শুধু একটাই দাবি, যে করেছে বা যারা করেছে তাদের শাস্তি দিতে হবে। শাস্তিটা এমন শাস্তি হবে যেন ক্যাপিটাল পানিশমেন্ট, তার নিচে যেন কোনো শাস্তি না হয়। এর জন্য আজকে আমরা ভরতপুরবাসী সবাই মিলে এখানে হাজির হয়েছে। আমি ভরতপুরের ছেলে, আমার দেখে আজকে খুবই ভালো লাগছে যে একটা ডক্টরের জন্য আপনারা সবাই এসছেন। যা আপনাদের সবারই জন্য আমরা দীর্ঘদিন ধরে এই রকম একটা প্রতিবাদ চেয়েছিলাম। আমাদের পেছনে অনেক রকম অত্যাচার হয়, এই হাসপাতালে ডিউটি করতে গিয়ে অনেকজন অনেক রকমভাবে আমাদের সঙ্গে অত্যাচার করে, আমরা মুখ বুজে থাকি। আপনারা অনেকজন জানেন, অনেকজন জানেন না। আপনারা সবাই মিলে এই প্রতিবাদ করছেন, ঠিক আছে, এই নিয়ে আমরা খুবই খুশি। আরজিকর নিয়ে যে ব্যাপারটা, আরজিকরের ঘটনাটা মানে সহ্যের সীমা পেরিয়ে গেছে, এর ঊর্ধ্বে আর কোনো রকমের অপরাধ হয় না। এটা এক্সট্রিম অপরাধ, এই অপরাধের ঊর্ধ্বে আর কোনো অপরাধ হয় না। এর জন্য আমরা চাই যত তাড়াতাড়ি হোক সিবিআই তদন্তের মাধ্যমে দোষীদের উপযুক্ত শাস্তি দেওয়া হয়। শাস্তি এমন হবে যেন এর ফাঁসির কমে যেন কোনো শাস্তি না হয়। সবাইকে ধন্যবাদ। আমি আমি এখানকার এই সমস্ত আমার কাছের জনের কাছে পেয়ে আমি খুবই খুশি। আমরা সবাই মিলে এর প্রতিবাদ চাইব। রাজ্য সরকার, কেন্দ্র সরকার, যত রকমের যা আছে, সিবিআই, সমস্ত কাছে আমি আমার এই আবেদন করে রাখলাম, দয়া করে শাস্তি দিয়েন, দয়া করে ক্যাপিটাল পানিশমেন্ট দেন, না ছাড়া আমাদের আপনাদের প্রতি সমস্ত রকমের আস্থা হারিয়ে যাবে। তা দয়া করে আপনাদের হাতে পায়ে নিবেদন আমার, দয়া করে শাস্তি দিন, এমন শাস্তি দিন যেন এই অন্যায় করতে কেউ স্বপ্নেও ভাবতে না পারে, এই অন্যায় করতে কারো যেন হাত পা কেঁপে যায়, এই অন্যায় কথার স্বপ্ন ভাবতে গিয়েও যেন সে একবার তার হাত পা কেঁপে যায়, এতটাই বড় শাস্তি দিন। আপনাদের সমস্ত কিছু বলছি, এটা পুরো অরাজনৈতিকভাবে বলছি, এ কিন্তু কোনো রাজনৈতিক রং দয়া করে কেউ লাগাবেন না। শুধুমাত্র এটুকুই যে যারা করেছে তাদের দয়া করে আপনারা শাস্তি দিন, না ছাড়া এই বিচার ব্যবস্থা, এই আদালত, সমস্ত কিছুর প্রতি আমরা আস্থা হারাবো। ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ। দাবিতে আপনাদের আজকের এই মোমবাতি মিছিল।
মোমবাতি মিছিল আপনারা সকলে জানেন, আর.জি করে যে ব্যাপার ঘটেছিল জানেন। এবার আমরা চাই পশ্চিমবঙ্গে, শুধু পশ্চিমবঙ্গে নয়, সারা ভারতে এর প্রতিবাদ গর্জে উঠেছে। আমরা ভরতপুরবাসী যারা ছিল তারাও আজ প্রতিবাদ করলো, তারা দেখিয়ে দিল যে প্রতিবাদ কীভাবে করতে হয়। আমাদের উদ্দেশ্য হচ্ছে একটাই, জাতি, ধর্ম, বর্ণ সমস্ত কিছু নির্বিশেষে তাদের ধর্ষকের একটাই শাস্তি, শুধু ফাঁসি, শুধু ফাঁসি। এই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। ধর্ষকের শাস্তি হোক, এক্সট্রিম শাস্তি, সব থেকে বড় শাস্তি ফাঁসি, মানে এর থেকে বড় শাস্তি কিছু না হয়। এই ফাঁসি হলে কি হবে, আরও মানুষ ভয় করবে, সমাজের ধর্ষণ প্রক্রিয়া সেটা পুরো বন্ধ হওয়ার একটাই শাস্তি, শুধু ফাঁসি, আমাদের একটাই দাবি।
আমরা দেখলাম গোটা ভরতপুরের আজকে মহিলাদের আপনারা একত্রিত, রং বর্ণ সবাই মানে নির্বিশেষে সবাইকে এক করে আজকের এই মোমবাতি মিছিল করলেন, কিভাবে সম্ভব হলো এটা?
আর শুনেন, সমস্ত কিছুই সম্ভব। আমরা তার জন্য প্রতিবাদের মুখ দরকার হয়। দুজন, চারজন, পাঁচজন মানুষ এগিয়ে এলে আরও 10 জন 20 জন মানুষ এগিয়ে আসে। প্রথমে মনে ছিলাম যে আমরা হয়তো গুটি কতেক মানুষ হয়তো প্রতিবাদ করব, কিন্তু আমরা দেখছি এখানে আস্তে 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 অনেক মানুষ, প্রায় 400-500 মানুষ আমাদের এখানে হাজির হয়েছেন, অনেকে পৌঁছাতে পারেননি। আমরা খুবই খুশি, খুবই আনন্দ, খুবই আপ্লুপ্ত হয়েছি মানুষকে পেয়ে। তো পরবর্তীকালে যদি এর শাস্তি না হয় আমরা বড় ধরনের আন্দোলন করব এবং এই পথে নামবো। কিছু মানুষ মনে করবেন যে সামান্য একটু আন্দোলন করছেন এতে সব কিছু শেষ। না, শেষ নয়, এটা তো সূচনা কেবলমাত্র, এটা তো ভূমিকা, উপসংহার তো বাকি থাকলো।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে মীর আশরাফুল করিম।
কোন সংগঠনের পক্ষ থেকে?
আমাদের কোনো সংগঠন নেই আজকে, কোনো রং, বর্ণ, জাত, ধর্ম, সংগঠন কিছু নেই। আমাদের মনুষ্যত্বের লড়াই, আমরা ভরতপুরবাসী, আমাদের উদ্দেশ্যে ভরতপুর, ভরতপুর নাগরিক মঞ্চ, আর কোনো বর্ণ নেই, মানবিকতা, শুধু মানবিকতা করার জন্য আমরা এখানে এসেছি। ধন্যবাদ, thank you.
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, MI, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad.
Mobile number 8170880880।